অমর কবি সুকুমার রায় তার অমর কবিতা বাপু রাম সাপুরে এটির এটি লাইন তেরে মেরে ডান্ডা করে দেব ঠান্ডা তো এখন এই তেরে মেরে ডান্ডা করে দেব ঠান্ডা এটার আলোকে বাংলাদেশের বর্তমান রাজনীতি কিভাবে পরিচালিত হচ্ছে এবং আগামীতে এই তেরে মেরে ডান্ডা এই ডান্ডার কবলে পড়ে রাজনীতি কি সেভ হয়ে আসছে কোন পরিণতির দিকে যাচ্ছে এই বিষয় নিয়ে আলোচনা করব আর শুরুতেই এই যে সুকুমার রায় সম্পর্কে একেবারে সংক্ষেপে বলেনি আপনারা সবাই জানেন সত্যজিৎ রায়ের কথা এবং সত্যজিৎ রায়ের ছেলে সন্দীপ রায় সত্যজিৎ রায়ের বাবা সুকুমার রায় খুব অল্প বয়সে মারা গিয়েছিলেন সম্ভবত তিরিশ বছর আগে তার মারা তিনি মারা গিয়েছিলেন এবং সত্যজিৎ রায় তার বাবার স্মৃতি খুব অল্প মনে করতে পারেন একেবারে শৈশবে তিনি মারা গিয়েছিলেন কিন্তু খুব অল্প বয়সী তার যে কাব্যিক প্রতিভা তার যে সফলতা তার যে পারিবারিক ঐতিহ্য সর্বভারতীয় সাহিত্য সংস্কৃতিতে এটি অনন্য এর কারণ হল সত্যজিৎ রায়ের যে বাবা সুকুমার রায় এবং তার বাবা উপেন্দ্র কিশোর রায় তো উপেন্দ্র কিশোর রায় তাদের আগের থেকেই এই প্রিন্টিং পাবলিকেশনের ব্যবসা বাণিজ্য ছিল তো শিশু সাহিত্য রচনায় উপেন্দ্র কিশোর রায়ের অর্থাৎ সুকুমার রায়ের বাবার যে খ্যাতি এবং দুটি সেটাই তিনি ধারণ করেছিলেন আবার সুকুমার রায়ের যে সাহিত্য সেই সাহিত্যকে আরও বহুমুখী প্রতিভায় উদ্ভাসিত করেছিলেন সত্যজিৎ রায় তো সেই যে সুকুমার রায় যে কবিতাটি লিখেছিলেন বাপুরাম সাপুরে তখন তার বয়স কত হবে হয়তো উনিশ হয়তো বিশ আমি বলতে পারবো না বা একুশ বছর কিন্তু একুশ বছর বয়সে শিশুতোষ একটি কবিতাতে তিনি যেভাবে বাঙালিকে চিহ্নিত করেছেন বাঙালি শিশুর মন এবং মনন যেভাবে চিহ্নিত করেছেন তার মধ্যে আমাদের জাতিসত্তা রাজনীতি সিংহাসন ক্ষমতা যে কিভাবে তিনি ঢুকিয়ে দিয়েছেন যদি আপনি গভীরভাবে চিন্তা করেন আপনি অবাক হয়ে যাবেন যে নবী কবি নেতা এরা যে আল্লাহ প্রযুক্ত একটা বিশেষ শক্তিতে বলিয়ান থাকেন সহজে কেউ নেতা হতে পারে না আল্লাহর একটা সিগনাল লাগবে তার মধ্যে নেতৃত্বে একটা গুণাবলী লাগবে তেমনি আসেন আল্লাহ কাব্য প্রতিভা সেই কাব্য প্রতিভা আপনি সারাদিন মাথা যদি আপনাকে ফাটিয়ে ফেলা হয় আপনি এরকম একটা ছন্দী লিখতে পারবেন যে পাঠে আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ধে আল মাহমুদের অথবা আপনি কি লিখতে পারবেন আমাদের ছোট নদী চলে বাঁকে বাকি বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে কিংবা মনে করো রবীন্দ্রনাথের যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে এই যে একটা শিশুতোষ যে কল্পনা কাহিনী জীবনে কি কখনো ভুলতে পারছেন এই কথাগুলো যারা একবার পড়েছেন এখন এই যে বাপুরাম সাপুরে এখানে মূল ব্যাপার হলো বাপুরাম সাপুরে যে কবিতা বাপুরাম সাপুরে কোথা যাস বাপুরে আয় বাবা দেখে যা দুটো সাপ রেখে যা এই তো শুরু গ্রামের সহজ সরল শিশু সহজ সরল শিশু কথা বলতে পারে ছয় সাত বছর বয়স হবে এরকম এখন তখন থেকে তার চিন্তা দেখেন সে চিন্তাটা বাঙালি মনোনয়ন চিন্তা সে সাপুরে আগে গ্রাম বাংলায় যে সাপুরেরা যেত তারা সাপ খেলা দেখাতো বিনিময় চাল ডাল বা কিছু টাকা পয়সা নিয়ে তারা তাদের জীবিকা নির্বাহ করত এবং সেই সাপ খেলা সবাই দেখতেন বুড়ো ছেলে সবাই এবং এটা গ্রাম বাংলার একটা বিশাল বিনোদন ছিল আমরা ছোটো দেখেছি তো এইরকম এক সাপুড়েকে কেন্দ্র করে এক শিশু বলছে যে তুমি কোথায় যাচ্ছ বাপু যে বাবা তুমি কোথায় যাচ্ছ বাপু তোমার কাছে কি এরকম কোনো সাপ আছে যে সাপের চোখ নাই অন্ধ মুখ নাই কোনো রকম ফুসফাস করে না কোনো রকম ছবল মারে না কাটে না এরকম কোনো সাপ আছে এরকম যদি সাপ থাকে আমাকে একটু দাও আমি উগুদের সাথে একটু খেলবো পেড়ে মেরে ডান্ডা করে দেবো ঠান্ডা এরকম একটা সাপ নিরপরাধ নির্জীব সাপ কেঁচু প্রকৃতির সাপ যদি পাই ওকে আমি অনেকক্ষণ তাড়াবো ওর পিছনে লাঠি নিয়ে ঘুরব লাঠি নিয়ে ঘুরবো এবং দৌড়াতে থাকবে তারপর তাকে মেরে তেরে মানে তাড়িয়ে তাকে দুর্বল করবো ক্লান্ত করবো তারপরে তাকে ডান্ডা দিয়ে একেবারে ঠান্ডা করে দেবো দেও না এরকম দুটো সাপ আছে কি না একটা শিশুর এই যে একটা বিষধর সাপ নিয়ে সে ঝুঁকি নিতে চায় না সে কুমারী নিয়ে ঝুঁকি নিতে চায় না সে এরকম একটা সাপ মনে মনে কল্পনা করে এই যে আমরা এখন যে খেলনা সাপগুলোর মতো ওই একটা খেলনা সাপ সে কল্পনা করে তার চোখ নাই কিছু নাই সবকিছু তো এই যে শিশুতোষ যে চিন্তা সেই চিন্তাকে আপনি যদি রাজনীতির অঙ্গনে দেখেন যে এইরকম শিশুতোষ যারা সুকুমর রায়ের এই বিখ্যাত কবিতা পড়ে ওই রকম একটা মন মানসিকতা ধারণ করেছেন যারা কখনো বিদ্রোহী বলবীর বল চির উন্নত মম শির শির নেহারি আমারই শির ওই শিখর হিমাদ্রির বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলক দুলক গোলক ভেদিয়া ক্ষোধার আসন আরস সেদিয়া উঠিয়াছে চিরবিশ্বয় আমি বিশ্ববিধাত্রীর এই কবিতা যাদেরকে আলোকিত করেনি কিংবা হে ক্ষুদিত বন্ধু মোর তৃষিত জলধি এত জল বুকে তবু নাহি তৃষ্ণার অবধি এত নদী উপনদী তবু পদে করে আত্মদান বুভুক্ষ তবু কি ভরিল না প্রাণ এই যে বিবেকবোধ এই যে প্রশ্ন সিন্ধুকে কেন্দ্র করে কাজী নজরুল করেছিলেন হে ক্ষুদিত সিন্ধু মোর তৃষিত জলধি এত জল বুকে তবু নাহি তৃষ্ণার অবধি এইরকম প্রশ্ন যারা করতে পারেনি যে ক্ষমতার সিংহাসনে বসে আছো এত অর্থ এত বৃত্ত রাজ্যের সমস্ত কিছু তোমার পায়ের কাছে কেন তোমার লোভ কেন তোমার লালসা এই প্রশ্ন যাদের আসেনি কিংবা পুরো সিস্টেমের বিরুদ্ধে যারা বিদ্রোহ করতে শিখেননি বিদ্রোহের ভাষা যাদের মনে হয়নি যারা সেই বাপুরাম সাফুরের সেই কবিতা দ্বারা উদ্বদ্ধ হয়েছেন। এই সকল মানুষ যদি রাষ্ট্র ক্ষমতা আসে রাজনীতিতে আসে তখন তারা প্রথম যে কাজটি করে সেটি হল তাদের বিরুদ্ধে যে শক্তিগুলো রয়েছে এটা সাপ একটা রূপ করতে ব্যবহৃত হয়েছে ধরুন মানুষ এখন যে রাজনৈতিক দল এই তেরে মেরে ডান্ডা ঠান্ডা করার পলিসি নেয় যে রাজনৈতিক ব্যক্তিত্ব বা নেতা এরকম তেরে মেরে ডান্ডা করে দেবো ঠান্ডা এইরকম পলিসি যাদের রয়েছে তারা প্রথমে যে কাজটি করে সেটা হল প্রতিপক্ষ যাদেরকে বিচার করেন মনে করেন তাদেরকে নির্বোধ বানিয়ে ফেলেন ক্লান্ত বানিয়ে ফেলেন তাদের চোখ কান ফুটো করে দেন চোখ দিয়ে তারা দেখতে পায় না নাক দিয়ে তারা ঘ্রাণ শুকতে পায় না তারপরে কান দিয়ে তারা কিছুই শুনতে পায় না তাদের ফোঁসফাঁস করার ফোন তোলার কোনো ক্ষমতা থাকে না শুধুমাত্র দ্রুত লেহন করার ক্ষমতা তাদের থাকে অবনত হওয়ার ক্ষমতা তাদের থাকে তো প্রথম কাজটা তারা এই কাজটি করেন এখন আপনি স্বাধীন বাংলাদেশি বা তার আগে আপনি যে সকল কুখ্যাত শাসকদেরকে ঘৃণা করতে চান আপনি দেখেন তারা সবাই কিন্তু এই সেম কাজটি করেছেন কোনো রাজনীতির ময়দানটিকে ফাঁকা করে দিয়েছেন সমস্ত রাজনৈতিক প্রতিপক্ষকে বোবা বানিয়ে দিয়েছেন অন্ধ বানিয়ে দিয়েছেন তারপরে অন্ধ বোবা বানিয়ে তারা থেমে থাকেনি তখন এই অন্ধ বোবা মানুষদের পেছনে লাঠি নিয়ে তাড়া করেছেন এবং সেই তাড়া করে তাদেরকে ডান্ডা মেরেছেন তো নিজেদের অনুগত বা এরকম নির্বিশ দুর্বল অসহায় লোকদেরকে যখন বেদমভাবে প্রহার করা হয় তখন সমাজ একটা ভঙ্গুর পরিস্থিতি তৈরি হয় মানুষ আর রুখে দাঁড়াতে পারে না এই দৃশ্য যারা দেখে আপনি অর্থাৎ টার্গেট করে যদি একশো জন লোককে এরকম সেই বাপুরাম সাপুরের সাপের মতো বানিয়ে ফেললেন তারপরে এই একশো লোককে আপনি নির্যাতন করলেন এক লক্ষ লোককে দেখানোর জন্য তখন ওই বাকি এক লাখ লোককে আপনার আর চোখ অন্ধ করতে হবে না তাদেরকে তাড়াতে হবে না তাদেরকে মারতে হবে না তারা এমনি নাক কান চক্ষুবিহীন ওই মানে ডান্ডা খাওয়া যাকে বলা হয় সাপের মতো হয়ে যাবে তো রাজনীতিতে যেটি হয় এই যে ডান্ডা মারার যে পলিসি এই পলিসিটা আসে কাপুরুষতা থেকে এবং এই ডান্ডা মারার যে পলিসিটা থাকে সেটা হলো প্রতিপক্ষকে শেষ করার এবং নিজের ক্ষমতাকে দীর্ঘায়িত করার একটা আলোর নিয়ে এটা সবাই করে না যারা বীর তারা কখনোই কাজ করে না তাদের সবকিছু উন্মুক্ত করে দেয় আমাকে সমালোচনা করো বিদ্রোহ করো আমার বিরুদ্ধে যুদ্ধ করো যুদ্ধ করো আমি তোমার সঙ্গে যুদ্ধ করবো এটা হলো বীরের লক্ষণ আর কাপুরুষ সবসময় তেরে মেরে ডান্ডা তা আমাদের দুর্ভাগ্য হলো যে আমাদের এই দেশে প্রায় সব সময়টিতে তেরে মেরে ডান্ডা করে দেব ঠান্ডা এই পলিসিটা অনুসৃত হয়েছে আর এই পলিসি অনুসরণ করে সুদীর্ঘ সময় ধরে এরকম অবোধ শিশু বাপুরাম সাপুরের যে শিশু ওই রকম রাজনীতির যারা শিশু রাষ্ট্র পরিচালনার যারা শিশু তারা ক্ষমতায় বসেছেন এবং ওই ডান্ডা ঘুরিয়ে ঘুরিয়ে তারা বহুদিন রাজভোগ মোহনভোগ তারা খেয়েছেন এবং পরবর্তীতে দেখা গেল যে কোথেকে হট করে একটা বিষ দাঁতওয়ালা সর্প চলে আসছে তো যেহেতু তাদের অভ্যাস তাদের মাইন্ড সেট আপ সবগুলো হল বিষহীন সর্প যাদেরকে তারা মেরে ডান্ডা মেরে একদম গুড়িয়ে দিয়েছে তো কাজেই তাদের দেশ তো সর্পমুক্ত তো এই সর্পমুক্ত দেশে তারা নিজেদেরকে নিরাপদ ভেবে যখনই নিশ্চিন্তে সুখের ঘুম দেওয়ার চেষ্টা করেছে অমনি কোথ থেকে যেন একটা সাপ চলে এসেছে যে আর ফুস করেনি ফাঁস করেনি ডাইরেক্ট সবল মেরে দিয়েছে এবং আমাদের দেশে এ সকল বাপুরাম সাপুরের যে অবধ শিশু এই অবধ শিশুদের রাজনৈতিক মৃত্যু তারপরে তাদের দৈহিক মৃত্যু তাদের পতন সবই সূচিত হয়েছে হঠাৎ করে উদয় হওয়া বিষ ধর সর্পের দংশনের মাধ্যমে তো এই অবস্থাতে এই দু হাজার পঁচিশ সনে আমাদের সমাজ এবং সংসার দেখে আপনার কি মনে হচ্ছে এটা কি জুলিয়াস সিজার বা নেপোলিয়ান বোনাপার্টের মতো একটা সমাজ গঠনের চলছে নাকি আপনারা দেখছেন যে গত পনেরোটি বছর ধরে তেরে মেরে ডান্ডা করে দেবো ঠান্ডা যে পলিসিটা ছিল ওটাকে আবার নতুন রূপে আনার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি বা তেরে মেরে ডান্ডা করে দেবো ঠান্ডা এরকম ডান্ডা আনা হচ্ছে ঠান্ডা করার জন্য পলিসি হচ্ছে আর যার যতটুক এই যে সাবেক জমানাতে বীজ দাঁত ভেঙে দেওয়া হয়েছিল শির দ্বারা ভেঙে দেওয়া হয়েছিল মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল গত ছয় সাত মাসে আবার এদের নতুন করে দুধ দাঁত উঠেছে নতুন করে মাজায় একটু কোমরে শক্তি এসেছে শির দ্বারা মানে মেরুদণ্ড একটু সোজা করার সামর্থ্য এসেছে তাদের এই জায়গাগুলোতে আবার আঘাত করার জন্য ডান্ডা কি প্রস্তুত হচ্ছে না হচ্ছে না এটা নিয়ে